লক্ষ্মীপুরে ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বারের পক্ষে ভোট না করায় কৃষক দম্পতির উপর হামলার ঘটনা ঘটেছে। এতে কৃষক মহিউদ্দিন ও তার স্ত্রী গুরুতর আহত হয়। তাদের উদ্ধার করতে গেলে আহত হয় মহিউদ্দিনের ছোট ভাই নাজিমুদ্দিন। রেহাই পায়নি মহিউদ্দিনের শিশু সন্তানরাও। গত শুক্রবার দুপুরে সদর উপজেলার লাহারকান্দি গ্রামের খলিফা বাড়ির দরজায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত সিরাজুল ইসলাম লাহারকান্দি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার। মহিউদ্দিন ওই এলাকার মৃত মমিনুল্লাহর ছেলে। অভিযোগ ও ঘটনা সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে উভয় পক্ষের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। পরস্পর এওয়াজ বন্টনের মাধ্যমে পাওয়া জমি বুঝিয়ে নিতে গত বারোই মে কৃষক মহিউদ্দিনের বাড়ির সামনে বেড়া দিয়ে দখলের চেষ্টা করে সিরাজ মেম্বার। বিষয়টি সদর থানায় অবগত করার পর সতেরোই মে শুক্রবার পুলিশ ঘটনাস্থলে তদন্তে আসে। পুলিশ যাওয়ার পরপরই হামলা চালায় তারা। ভুক্তভোগী মহিউদ্দিন ও তার পরিবার অভিযোগ করে বলেন, সিরাজের সাথে আমাদের জমি সংক্রান্ত বিরোধ রয়েছে, তবে তা সামান্য। নির্বাচনকালীন সময়ে সিরাজ মেম্বারের ভোট না করার কারণেই মূলত সে ক্ষিপ্ত হয়ে ওঠে। ঘটনার দিন সিরাজ মেম্বারের নেতৃত্বে কাশেম, রফিক, খলিল সহ অর্ধশতাধিক লোকজন এসে আমাদের উপর হামলা চালায়। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচার দাবি করি।
আমার লগে আমি হের ভোট করি নয়, এ নিয়ে একটু বিরোধ আছে। আজকে ওই গত বারো তারিখে আমার ঘরের দরজায় এরা ব্যারিকেড দিয়ে চল্লিশ পঞ্চাশ জন আয় আমার আক্রমণ করি। আমি ঘরের ভিতরে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে আমার ঘরের সামনে ওই যে বাদির গছা কিলা ফিলার গাড়ি আলি দিছে। আমি ঘর থেকে বাড়াতে পারি না। আমি আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে আমি জানাইছি, আমার নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবের ফোনে জানাইছি। উনি বাড়িতে ছিলেন না, উনি ঢাকা ছিলেন। উনি আমার আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, আমি এটা আসি, এটা দেখব। তো আমি থানায় একটা অভিযোগ করছি ওই দিন। অভিযোগ করার পরে আজকে দারোগা গেছে। দারোগা যাওয়ার পরে দারোগা আমার কাছে সব কিছু শুনছে, এরে ডাকছে, সিরাজ মেম্বারে ডাকছে ডাকছে সিরাজ মেম্বারে তাৎক্ষণিকভাবে দারোগার সামনে আমার হুমকি হুমকি দিতেছে। আমি দারোগা সাহেবকে বললাম, স্যার দেখেন কি করতেছে। পরে দারোগা সাহেবের সামনে আমার হুমকি সুমকি দিতেছে। আমি দারোগা সাহেবকে সাক্ষী করেছি যে স্যার দেখেন আমার সামনে। তো দারোগা সাহেব আমার কাছে আপনি বাড়ি দিয়ে চলে যান। আমি আমার ছোটো বাড়ির বাড়ি দিয়ে চলে গেছি। কিছুক্ষণ পরে আমার ভাই ওই হাসপাতালে চাকরি করে, হাসপাতাল দিয়ে রওনা হয়েছে, আমার বাইরে আটক করছে, অ্যাটাক করছে রাস্তার উপরে। আমি আসি এখান থেকে আমার বাইরে সিনাই বাদ দিয়ে লয়ে গেছি। বাদ দিয়ে নাই যাইতে এরা সবাই আমার বাড়ির ভিতরে যাই। আমি আমার বাইরে ঘরের ভিতরে ঢুকে হারি না, ঘরের ভিতরে ঢুকছি, দরজা বন্ধ না করতে ঘরের ভিতরে ঢুকি, আমার কোবাইছে, আমার মারছে, আমার ওয়াইফের ওই এলোপাতাড়ি লাড়ি দিয়ে ফিরছে মাথার মধ্যে, এখন হের সেন্স আউট হয়ে গেছে। এই কথাবার্তা বলতে পারে না, কিছু বুঝে না, কিছু শুনে না। এই এই হলো স্যার। এরপরে আমার কি হাসপাতালে আনছে, আমি আসলে সঠিক।
হে হে একজন মেম্বার, হে আমার গায়ে হাত তুলছে, লাঠি দিয়ে বাড়ি দেনের লগে আমি ঘুরি হয়ে গেছি। তারপরে হে আমার হাত দিয়ে গালে থাপ্পড় দিচ্ছে, আবার মুখ টিভি দিচ্ছে।
তারপরে হিট বাড়াই বাদি গছ আনছে বড় বড়, এগুলা দিয়ে বাড়ি দিছে। আর আমি এক মাথার কাজ করে না, মাথা বাড়ি এক বাড়ি।
ওয়ার্ডের সিরাজ মেম্বার এবং তার ভাই কাশেম, রফিক এবং খলিল এর বাতি যারা সব মিলে আমাদের বাড়িতে অতর্কিতভাবে আমাদের গায়ে হাত তোলে। আমরা এর আগে থানায় অভিযোগ করছি, থানায় অভিযোগ করছি, পুলিশ আসি অভিযোগগুলো নিচে নেওয়ার পরে ওনারা আসি আমাদের বাড়িতে, আমার ঘরের সামনে আমাকে এবং আমার ভাইকে, আমার ভাবিকে, আমার ভাতিজাকে মারধর করে। এরপরে ইয়া পুনরায় আবার আমাদের ঘর দুয়ার ভাঙচুর করছে ওনারা। ওটা আমরা ওনাদেরকে ভোট দিই না এই কারণে। ভোট দেওয়ার ভোট দেওয়ার ভোটের দুই তিন দিন পরে আমাদের ঘরে ঘরের সামনে দিয়ে আলি দিয়ে দিছে। আলি দেওয়ার পরে আমরা বলছি আর বলছে আমাদের কাছে জমি পাইবে। আমরা বলছি আপনারা সালিশদার নিয়ে বসেন, ওরা সালিশদার নিয়ে বসবে না, ওরা জোর করে খাবে। এরপর আমরা থানায় অভিযোগ দিছি, থানা থেকে পুলিশ গেছে, ইনফরমেশন নিছে, কিন্তু পুলিশ যাওয়ার পরে থানা পুলিশ চলে আসার পরে আমাদেরকে মারধর করে এবং আমার ভাবি এবং বাইরে মারধর করে।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে সিরাজ মেম্বারের ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার কল দিয়েও সাড়া পাওয়া যায়নি। আহতরা সবাই লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুক্রবার রাতে আহতদের দেখতে সদর হাসপাতালে যান নবনির্বাচিত ইউপি চেয়ারম্যান আশরাফুল আলম। এ সময় তিনি বলেন, দুই পক্ষই আমাকে জানিয়েছে, যতটুকু জানি মেম্বারের সাথে জায়গা নিয়ে বিরোধ রয়েছে। তাদের দুই পক্ষের মধ্যে মারধরের ঘটনায় মহিউদ্দিন সহ তার পরিবারের অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। তারা আইনের আশ্রয় নিতে চাইলে তাদের সাংবিধানিক অধিকার রয়েছে। তবে বিষয়টি খতিয়ে দেখে এলাকায় সমঝোতার চেষ্টা করব।
এখানে দুই পক্ষের অভিযোগগুলো আমি শুনছি যে তাদের জায়গা সংক্রান্ত বিরোধ। তো সেখানে সিরাজ মেম্বারদের ভাইদের সাথে সিরাজ মেম্বার সংশ্লিষ্ট এবং মহিউদ্দিনদের সাথে। মহিউদ্দিনরা আমাকে গতকালকে অভিযোগ করার পরে আমি যেহেতু ঢাকায় ছিলাম, আমি তাৎক্ষণিক সেখানে আমাদের এলাকায় কিছু ময়মুরগি আমি পাঠাই এবং ঘটনার কিছুটা সত্যতা আমি পাই যে ওদের জায়গার যেহেতু পরিমাপ হয়েছে, মহিউদ্দিনরা হয়তোবা জায়গাটা কিছুটা ওদেরকে দখল দিচ্ছে না বিধায় তারা সেখানে খুঁটি দিয়েছিল, বাধা তাদের জায়গাটাতে বাধা পরিক্রম হয়েছিল। এই কারণে উভয় পক্ষের আজকে আমি ঘটনাটা উভয় পক্ষে আমার কাছে অভিযুক্ত করেছে। আমি থানায় এসে দেখেছি যে মহিউদ্দিন সহ তার পরিবার আহত অবস্থায় আছেন এবং সিরাজ মেম্বার এবং তার ভাই কিংবা তাদের আত্মীয় স্বজনরা আহত হয়েছে। যেহেতু থানায় অভিযোগ আছে, এটা আইন প্রক্রিয়াধীন যদি তারা ব্যবস্থা নেয় সেই ক্ষেত্রে তারা আইন প্রক্রিয়া যাবে। আর যেহেতু আমি চেয়ারম্যান, যদি আমার পরিষদে কেউ যদি কেউ আইনের ঊর্ধ্বে না, সেক্ষেত্রে যদি আমাকে থানা প্রশাসন কিংবা যারা ভিকটিম তারা যদি মনে করে আমাকে দিয়ে সমস্যার সমাধান করবে, আমি চেষ্টা করব সুষ্ঠুভাবে জিনিসের সমাধান করার জন্য।
সদর থানা উপপরিদর্শক গোলাম মোস্তফা বলেন, মহিউদ্দিনের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করেছে। পরবর্তীতে দুই পক্ষের মধ্যে মারধরের ঘটনা ঘটেছে। হামলার ঘটনায় আহতরা আইনের আশ্রয় নিলে আমরা সেটা আইনগত ব্যবস্থা নিব। তবে সিরাজ মেম্বারের একটা অভিযোগ দিয়েছে।